আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি আগারগাঁও বিমান বাহিনী জাদুঘরে। আজকে এত গরম পড়েছে, মনে হচ্ছে মরুভূমিতে আছি। যাই হোক, কিছুক্ষণের মধ্যে বাস চলে আসলো আর আমি বাসে উঠে পড়লাম। বাস থেকে আগারগাঁও মেট্রো স্টেশনে নেমে গেলাম। বিমান বাহিনী জাদুঘর ঠিক আগারগাঁও মেট্রো স্টেশনের একদম পাশে। এই জাদুঘরের প্রবেশ টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। ভিতরে ঢুকলেই এক মনোরম পরিবেশ দেখতে পাবেন। চারদিকে গাছপালা, আরও আছে রাডার, বিমান, হেলিকপ্টার, অসংখ্য ফাইটার জেট। এছাড়াও ছোট বড় সবার জন্য আছে বিভিন্ন ধরনের রাইডার ও লেক। ব্যস্ত এই শহরে একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার এটিই একটি পারফেক্ট জায়গা। আপনিও ঘুরে আসতে পারেন বিমান বাহিনী জাদুঘর থেকে। বিশ্বাস করেন, আপনার একটি সুন্দর ও মনোরম বিকেলের কারণ হতে পারে এটি। তো ভিডিওটি এনজয় করতে থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Moving at the speed of a hundred miles, the blue of the horizon is all we see. Now fly with me, we're floating on the wind's machine. All the little fears that can stop a ride. The skies without cloud, it's all we see. Now fly with me, and we don't do it for the fame. I feel your pulse is growing quicker. Take the map and choose a name. Oh, close your eyes and chase your ticket. Today we'll be fine.